প্রিয় দেশবাসী, আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমরা এই দ্বিতীয় পর্ব, আমেরিকার দ্বিতীয় পর্ব, যারা
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমেরিকায় সিটিজেন মেয়ে তাদের দ্বিতীয় পর্ব আজকে দেখাচ্ছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন, প্রত্যেকটা ছবি এবং ছবি ফলো করবেন, কার সাথে কোনটা মিলে এইগুলা খেয়াল রাখবেন, বয়সটা খেয়াল রাখবেন, লেখাপড়া খেয়াল রাখবেন, এগুলা খেয়াল রাখে আপনারা কাজ করবেন। আন্তাজি একটা ঠাস করে পাঠাবেন না। আপনি লেখাপড়া জানেন না, আপনি যদি একটা এম এ পাস মেয়ের কথা বলেন তাহলে তো হবে না। এগুলো যাচাই বাছাই করে আপনারা কথা বলবেন। প্রথমত যে মেয়েটা আমরা দেখাচ্ছি, মেয়েটা আমেরিকার সিটিজেন, মেয়েটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। সাতানব্বইতে জন্ম, মেয়ের বাবা ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি প্রায় চল্লিশ বছর আমেরিকার সিটিজেন। মেয়ের মা বাবা দুজনেই, এরা এক ভাই এক বোন, ছোট ফ্যামিলি। উত্তরাতে মেয়ের নামে সতেরোটি ফ্ল্যাট রয়েছে। উত্তরাতে মেয়ের নামে সতেরোটি ফ্ল্যাট রয়েছে। সেই ফ্ল্যাটের মালিক একমাত্র মেয়ে এবং আমেরিকাতে মেয়েদের বাড়ি আছে, ওই বাড়ির মালিকও মেয়ে। এক ভাই এক ভাই এক বোন, দুজনের নামে দুইটা বাড়ি রয়েছে আমেরিকার মতন দেশে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। খালি খেয়াল করে দেখেন কত সুন্দর মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমেরিকার সিটিজেন, এটা উত্তরাতে বাড়ি, পঁচানব্বইতে জন্ম। মেয়েটা পিএইচডি করতেছে আমেরিকার মতন দেশে। যেমন দেখতে এমন স্লিম, এমন স্লিম ফিগার। উত্তরাতে বাড়ি আছে এবং আমেরিকায় বাড়ি আছে, এবং ওইখানে পিএইচডি করতেছেন। বাবা মা সহ সবাই আমেরিকায় আছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের আমেরিকার সিটিজেন। মেয়েটা হলো আটানব্বইতে জন্ম, মেয়েটা হাইট হলো পাঁচ ফিট দুই, আটানব্বইতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। উনিশশো আশিতে জন্ম, উনিশশো আশিতে জন্ম। তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার একটা বা দুইটা বাচ্চা তাহলে তার কোনো আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আমেরিকা যেমন সিটিজেন এবং ঢাকাতেও নিজস্ব বাড়ি আছে তাদের। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের চিটাঙ্গের মেয়ে, মাহমুদপুর বাড়ি। চিটাঙ্গের মেয়ে, মাহমুদপুরে বাড়ি। চট্টগ্রামও তাদের বাড়ি আছে, মাহমুদপুরেও তাদের বাড়ি আছে এবং আমেরিকার মতন দেশে তাদের ফ্যামিলি সহ সবাই আছে এখানে। যেমন দেখতে এমন স্লিম, এমন ফিগার। মেয়েটা দেখতে চমৎকার। মেয়েটা হলো আমাদের মোহাম্মদপুরে যেহেতু তাদের বাড়ি আছে, সবকিছু আছে। মেয়েটা হলো এটা একাশিতে জন্ম, যেমন হাইট এমন সুন্দর, এমন স্লিম। মেয়েটার ছেলে সন্তান হবে না।
বিধবা বন্ধা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমেরিকা ইনশাল্লাহ যাওয়ার সুযোগ পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো, আজকে কিন্তু আমাদের আমেরিকার দ্বিতীয় পর্ব, আজকে আমেরিকার জন্য দ্বিতীয় পর্ব, লাস্ট পর্ব আজকে। তারপরে মেয়েটা হলো দুই হাজার তিনে জন্ম, উত্তরাতে পাঁচ নম্বর সেক্টরে বাড়ি, জন্ম হলো পাসপোর্ট, জন্ম হলো দুই হাজার তিনে, হাইট হলো পাসপোর্ট তিন, যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা, আমেরিকার মতন দেশের সিটিজেন মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অনার্স অনার্স রানিং এ আছেন মেয়েটা, এমনি কানাডার মতন দেশের সিটিজেন, দুই হাজার তিনে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, উত্তরাতে বাড়ি, কানাডা সিটিজেন মেয়েটা, দেখতে চমৎকার সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কানাডা যাওয়া অতি সহজ হবে আপনার জন্য। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি এবং ভর্তি হওয়ার ভর্তি হওয়ার সম্ভাবনা খুব তাড়াতাড়ি করে ফেলবেন। এবং ভর্তি হলে ইনশাল্লাহ আমাদের এখানে একের পর এক মেয়ে দেখতে পারবেন, কারণ নভেম্বর ডিসেম্বরে তারা এসে পড়বে। যারা বাহিরে আছেন প্রত্যেকটা মেয়ে কিন্তু ডিসেম্বরের ছুটি তাদের, নভেম্বর লাস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত তাদের পুরা মাসে ছুটি, এবং এই সময় তারা আসবে। আপনারা এই মুহূর্তে তাড়াতাড়ি ভর্তি হওয়ার ব্যবস্থা করে নেবেন এবং সদস্য হওয়ার সদস্য হইতে চেষ্টা করবেন তাড়াতাড়ি বন্ধন মিডিয়ার মাধ্যমে। বন্ধন মিডিয়াতে এমন কোনো মেয়ে নেই বাংলাদেশের যে আমেরিকাতে নাই, কানাডাতে নাই, অস্ট্রেলিয়াতে নাই। সকল শ্রেণী পাত্রপাত্রী একমাত্র বন্ধন মিডিয়াতেই নির্ভরযোগ্য প্রতিষ্ঠানই পাবেন ইনশাল্লাহ। বয়স যেরকম পাবেন সেরকম পাবেন, যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্র মেয়ে, তার প্রত্যেকটাই ভদ্র নামাজি মেয়ে। এই যে বিরানব্বইতে জন্ম মেয়েটা, পাঁচ ফুট তিন ইঞ্চি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, আমেরিকার মতন দেশের সিটিজেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে একটা বিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, টু লেভেল এ লেভেল করেছেন মেয়েটা বাংলাদেশে। তারপরে মেয়েটা মাস্টার্সে পড়েন এখন আমেরিকার মতন দেশে। যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা লন্ডনে সিটিজেন, ডাক্তার সেলিনা আফরোজ মেয়েটার নাম, মেয়ে ডাক্তার, উনানব্বই উনাশিতে জন্ম মেয়েটা, পাঁচ ফুট তিন ইঞ্চি, তার কোনো ছেলে সন্তান হবে না, বিশেষ করেছেন চৌত্রিশতম মেয়েটা। আফতাবনগরে তার নিজের বাড়ি এবং লক্ষ্মীপুরে তার অরিজিনাল বাড়ি, লক্ষ্মীপুর নোয়াখালী। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার লেখাপড়া, এমন বিদ্যা শিক্ষা তার, এরকম বিদ্যা শিক্ষা অর্জন বাংলাদেশে খুব কম আছে। মেয়েটা এখন পিএইচডি করতেছে। বন্ধ বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আমেরিকার মতন দেশে এত সুন্দর মেয়ে আছে, লেখাপড়া এত ভালো, এত সুন্দর, সুশ্রী, ভদ্র, নম্র, বাংলাদেশে এরকম মেয়ে খুব কম আছে। তারপরে মেয়েটা পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, সেক্টর সাত নম্বর বাড়ি, উনিশশো আটানব্বইতে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তর হতে পারি, তোমার কাছে রাখো। তারপরে মেয়েটা আমাদের উনানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন স্লিম, এমন ভদ্র নম্র একটা মেয়ে, আমেরিকার মতন দেশের সিটিজেন। মেয়েটা নরসিংদীতে বাড়ি, যেমন নরসিংদী মানে ঢাকার মধ্যে, ঢাকার পাশাপাশি নরসিংদী, নরসিংদীতে তাদের বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার ব্যবস্থা করবেন। তারপরে মেয়েটা আমাদের উত্তরাতে বাড়ি, তিরাশিতে তিরানব্বইতে জন্ম মেয়েটা, হাইট হলো পাঁচ ফিট তিন, ফার্মাসির থেকে অনার্স মাস্টার্স করেছেন মেয়েটা। আমেরিকার মতন দেশের সিটিজেন মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা এমন স্লিম, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ডাবল ডাবল মাস্টার্স করেছেন মেয়েটা আমেরিকার মতন দেশে। জন্ম তারিখ হলো বিরানব্বইতে, উনিশশো বিরানব্বইতে তার জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট। মেয়েটা মেয়েটা গুলশানের মতন জায়গায়, গুলশান এক নম্বরে তার বাড়ি। বাবা সৌদি আরবে রাষ্ট্রদূত, বাবা হলেন সৌদি আরবের রাষ্ট্রদূত। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, রাষ্ট্রদূতের মেয়ে যেমন সুন্দর এমন চেহারা, মেয়েটা আমেরিকা সিটিজেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, যেমন সুন্দর এমন তার চেহারা দিকে লক্ষ্য করে দেখুন, তার লেখাপড়া যেমন সবকিছু এরকম। মেয়ের বাবা রাষ্ট্রদূত, সৌদি আরবের রাষ্ট্র রাষ্ট্রদূত হলেন মেয়ের বাবা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো ভিআইপি পার্সনের ছেলে মেয়ের ঠিকানা পাবেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে। এরকম বন্ধ মিডিয়ার মাধ্যমে হাজার হাজার ছেলে মেয়ে রয়েছে। তারপরে মেয়েটা তিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, মেয়েটা আমেরিকার মতন দেশের সিটিজেন, ঢাকাতেও তারা সেটেল। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ইঞ্জিনিয়ার মেয়ে, আমেরিকা সিটিজেন, কম্পিউটার ইঞ্জিনিয়ার। মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, নয় নম্বর সেক্টরের বাড়ি, উত্তরা নয় নম্বরের বাড়ি। মেয়ের নামে সতেরোটি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। বাবা মা সবাই আমেরিকা আছে। তারপরে মেয়েটা আমাদের দেবিদ্বার বাড়ি, কুমিল্লা দেবিদ্বারের বাড়ি, মন্ত্রী বাড়ি যেটাকে বলে, আমাদের শিক্ষামন্ত্রী মফিজউদ্দিন সাহেবের বাড়ি। এই মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, নামাজি এবং ধার্মিক মেয়েটা, ছেলে সন্তান হবে না, উনানব্বইতে জন্ম। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা হলো আমাদের জন্ম তারিখ হলো আশিতে, উনিশশো আশিতে জন্ম, উনিশশো আশিতে জন্ম। দুই ভাইয়া আমাদের উত্তরা সাত নম্বর সেক্টরে বসবাস করতেছেন ইনশাল্লাহ। উত্তরা সাত নম্বর সেক্টরে তাদের বাড়ি আছে এবং মন্ত্রী সাহেবের বাড়ি যেটা দেশের বাড়ি, আমাদের আমাদের কুমিল্লা দেবিদ্বার, আমাদের যেটা মন্ত্রী বাড়ি বলে বড় শহর, ওইখানে তাদের বাড়ি। তাদের ঠিকানা অত্যন্ত বড় ঠিকানা, তাদের শিক্ষিত ফ্যামিলি, অত্যন্ত শিক্ষিত এবং তারা দুইশো বছর আগে জমিদার ফ্যামিলির লোক। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নয় নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্বর তিরানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর একটা মাত্র মেয়ে, গাজীপুরের স্থানীয় মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। নয় নম্বরে তাদের বাড়ি আছে, গাজীপুরে কয়েকটা বাড়ি আছে। বাবা গার্মেন্টসের মালিক।
আমেরিকার মতন দেশে মেয়েটা সিটিজেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, আমেরিকার মতন দেশে সিটিজেন মেয়েটা ফ্যামিলি সহ সবাই আছে। পাসপোর্ট চার ইঞ্চি, একানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, নোয়াখালী তার বাড়ি, বাবা মা সহ সবাই আমেরিকায় আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বনানীতে বাড়ি, বাবা মা দুজনেই আমেরিকা সিটিজেন, এক বোন এক ভাই, তারা সবাই আমেরিকা আছে। ভাই ইঞ্জিনিয়ার, বাবা ইঞ্জিনিয়ার, মেয়েও ইঞ্জিনিয়ার। বনানীতে তাদের কয়েকটা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার ভিআইপি পার্সনের মেয়ে পাবেন ইনশাল্লাহ। ভদ্র মেয়ে, শিক্ষিত মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। এই যে গুলশানের মেয়ে, কত সুন্দর চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সফটওয়্যার ইঞ্জিনিয়ার মেয়ে বহুত রয়েছে, আমাদের এখানে যোগাযোগ করবেন। আমেরিকা সিটিজেন মেয়ে। তারপরে মেয়েটা চিটাঙ্গে বাড়ি, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। মেয়েটা বিরাশিতে জন্ম, অত্যন্ত সুন্দর, ভদ্র নম্র, ছিয়াশিতে জন্ম মেয়েটা, ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, মাস্টার্স পাস করেছেন মেয়েটা আমেরিকার মতন দেশে। মেয়েটা টাঙ্গাইলের মেয়ে, আমাদের খিলক্ষেতে তাদের ছয়তলা বাড়ি রয়েছে। বাবা ছিলেন সরকারি অফিসার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম আমেরিকার হাজার হাজার মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো America citizen, green green card পেয়েছেন। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র মেয়ে এবং ভদ্রনম্র মেয়ে, উত্তরাতে তার বাড়ি আছে সাত নম্বরে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তিরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, আমেরিকা সিটিজেন, বিবিএ পাস করেছেন মেয়েটা আমেরিকার মতন দেশে। যেমন সুন্দর চমৎকার একটা মেয়ে, স্লিম ফিগার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমেরিকা যাওয়া অতি সহজ হবে আপনাদের জন্য। কারো একটি টাকা খরচ হবে না, মেয়ে সব কিছু টাকা টাকা পয়সা সব বহন করে নেবেন ইনশাল্লাহ। আপনি পাসপোর্টটা থাকলেই হবে, পাসপোর্ট না থাকলে পাসপোর্টটা পর্যন্ত ওরা করে দিবে আপনাকে। তারপরে মেয়েটা সুন্দর, স্বাস্থ্য একটু ভালো, তেরো নম্বর সেক্টর বাড়ি, আমেরিকা সিটিজেন। মেয়ের বাবা মা সহ সবাই আমেরিকা সিটিজেন, তেরো নম্বরে তাদের বাড়ি। মেয়েটা নভেম্বরের লাস্ট উইকে আসতেছে, যেমন দেখতে আমার সুন্দর, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বনানী, গুলশান, ধানমন্ডি, প্রিয়াঙ্কা সিটি, সব জায়গায় তাদের বাড়ি আছে। স্থানীয় মেয়ে, ঢাকার স্থানীয়, রংপুর তাদের অরিজিনাল বাড়ি। অস্ট্রেলিয়া সিটিজেন মেয়েটা বিবিএ পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো উত্তরাতে বাড়ি, স্থানীয় উত্তরা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তিরানব্বইতে মেয়েটার জন্ম, আমেরিকা সিটিজেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের আমেরিকা সিটিজেন, মেয়েটা মাস্টার্স পাস করেছেন, চট্টগ্রামে তার বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো খিলক্ষেতে বাড়ি, আমেরিকা সিটিজেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। পাসপোর্ট তিন ইঞ্চি, একানব্বইতে জন্ম। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তার তারপরে মেয়েটা হলো আমেরিকা সিটিজেন, মেয়েটা সেক্টর তেরো নম্বরের বাড়ি, তেরো নম্বরের বাড়ি এবং আঠাশ নম্বরের বাড়ি আছে তাদের, তেরো নম্বরের বাড়ি আছে।
সে স্বামীকে ডিভোর্স দিয়েছেন, তার ছেলে সন্তান হয় নাই, পঁচাশিতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, পাসপোর্ট পাঁচ ইঞ্চি এক, অত্যন্ত চমৎকার একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বাসা হলো বাসা হলো উত্তরাতে এগারো নম্বর সেক্টরে, আমেরিকা সিটিজেন। মেয়েটা বিরানব্বইতে জন্ম। মেয়েটা নিজ বাড়ি হলো আমেরিকা, মেয়ে ওখানে আমেরিকা তাদের ওরা সেটেল, এলএলবি এলএলএম করেছে। মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি, দেখতে যেমন সুন্দর সেরকম। তারপরে মহিলা বয়স হলো পঞ্চান্ন বছর, তারপরে যদি সত্তর বছর হয় কোনো আপত্তি নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। বিভাগে তার ফ্ল্যাট রয়েছে দুটি এবং স্বামীকে নিয়ে সে থাকবে এবং আমেরিকার মতন দেশে সে সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, বয়স আপনি ষাট থেকে ষাট থেকে যদি পঁয়ষট্টি বা পঞ্চাশ সত্তর হয় কোনো আপত্তি নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবে। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, মেয়েটা হলো ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার, মেয়েটা পঁচানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, আমেরিকা সিটিজেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো পিএইচডি করতেছেন আমেরিকার মতন দেশে, নোয়াখালী মেয়ে, দেখতে চমৎকার সুন্দর, বন্ধ ভদ্রনম্র মেয়ে, স্লিম ফিগার। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু মেয়েটা যেহেতু মেয়েটা যেহেতু চৌরাশিতে জন্ম, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খোঁজে নেওয়ার ব্যবস্থা করবেন। মেয়েটা কোনো ছেলে সন্তান হবে না। যদি আপনার দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার কোনো আপত্তি নেই, সে আপনার মেয়েটা ছেলে বাচ্চাদেরকে সকলকে নিয়ে যাবে আমেরিকার মতন দেশে। তারপরে মেয়েটা আমার ওখানে বাড়ি, মেয়েটা পিএইচডি করতেছেন আমেরিকার মতন দেশে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো গুলশান, বনানী, নিকেঞ্জ, নিকেতন সব জায়গায় তার বাড়ি আছে। বাংলাদেশে এমন কোনো জায়গা নেই তাদের বাড়ি নেই। অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা সব দেশেই তাদের বাড়ি আছে। বাবা মা সবাই বাহিরে সেটেল। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন ইনশাল্লাহ অনেক দেশে বাড়ি আছে তাদের, যোগাযোগ করলেন ইনশাল্লাহ তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো মোহাম্মদপুরে বাড়ি, আমেরিকা সিটিজেন। মেয়েটা নব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি এক, চমৎকার একটা মেয়ে, নব্বইতে জন্ম। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমেরিকা যেতে অতি সহজ হবে। তারপরে মেয়েটা হলো আমেরিকা সিটিজেন, পাঁচশো দুই ইঞ্চি, সাতাশিতে জন্ম। মেয়েটা আমেরিকা সিটিজেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো উত্তরাতে তার বাড়ি, গুলশানে বাড়ি। মেয়েটা হলো টেক্সটাইল ইঞ্জিনিয়ার। মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে। এরা তিনটা বোন মাত্র, ভাই নেই, সবাই America citizen. Bangladesh textile engineering থেকে পাস করেছে মেয়েরা এবং ওইখানে সিটিজেন, তিন বোন তিন বোনই আমেরিকা সিটিজেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বুয়েটের ইঞ্জিনিয়ার, উত্তরা পাঁচ নম্বর সেক্টরে বাড়ি আছে। মেয়েটা পাঁচশো দুই ইঞ্চি হাইট, দেখতে চমৎকার সুন্দর, আমেরিকার মতন দেশের সিটিজেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার মেয়ে, পাসপোর্ট চার ইঞ্চি আর তিরানব্বইতে জন্ম। যদি কোনো ভাই বন্ধ মিডিয়ার মাধ্যমে যাইতে চান, আমেরিকা যাইতে চান, এই মেয়ে হাত ধরে যেতে পারবেন। যদি তাকে কাবিন করার পরেই যেতে পারবেন ইনশাল্লাহ। কাবিনে কাগজপত্র জমা দিলেই যাওয়া অতি সহজ হয়ে যাবে। তারপরে মেয়েটা যেমন সুন্দর এমন লম্বা এমন তার ফিগার।
আমেরিকার সিটিজেন। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, তিরানব্বইতে জন্ম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমার সুন্দর সুন্দর মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েদের আমেরিকা সিটিজেন, আমেরিকা ব্যাংকে জব করেন। মেয়েটা একটা সিটি ব্যাংকে জব করেন আমেরিকার মতন দেশে। মেয়েটা নোয়াখালী মেয়ে, পঁচানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। আমেরিকা সিটি ব্যাংকে জব করেন আমেরিকার মতন দেশে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জেরিন সুলতানা, মেয়েটার নাম আদুরি, ছিয়ানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি। মেয়েটা সিদ্ধিশ্বরী, সিদ্ধিশ্বরী গার্লস কলেজ থেকে লেখাপড়া করেছেন এবং এবং আমেরিকার মতন দেশে সিটিজেন। মেয়েটা স্লিম ফিগার, দেখতে সুন্দর চমৎকার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন আমেরিকা যাইতে অতি সহজ হবে আপনার জন্য। তারপরে মেয়েটা সেক্টর চার নম্বরে বাড়ি, আমেরিকা সিটিজেন, একানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, বাবা গার্মেন্টস, কয়েকটা গার্মেন্টসের মালিক, উত্তরাতে তাদের চার নম্বর সেক্টরে বাড়ি আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন চলে আমেরিকা যাইতে অতি সহজ হবে, খুব তাড়াতাড়ি আমেরিকা যেতে পারবেন। তারপরে মেয়েটা পিএইচডি করতেছেন আমেরিকার মতন দেশে, তিন নম্বর সেক্টরে তাদের বাড়ি আছে এবং তিন বোন তিন বোনই আমেরিকার মতন দেশে সিটিজেন। মেয়েটা বর্তমানে পিএইচডি করতেছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাউথ আফ্রিকা সিটিজেন, মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, উত্তরাতে তাদের বাড়ি আছে, সাউথ আফ্রিকা তাদের বাড়ি আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, মেয়েটা হলো পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, একানব্বইতে জন্ম, মেয়েটা আমেরিকা সিটিজেন, স্বাস্থ্য একটু ভালো, দেখতে চমৎকার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, মেয়েটা হাইট হলো পাঁচ ফুট চার ইঞ্চি, তিন ইঞ্চি হাইট, উনাশিতে জন্ম। মেয়েটা তার ছেলে সন্তান হবে না। মেয়েটা ব্যাংকে জব করেন, পেশা হলো U S U S U S U S A citizen. মেয়েটা ওইখানে ব্যাংকে জব করেন, দেশের বাড়ি কুমিল্লা। মেয়েটা আমেরিকা সিটিজেন, মেয়েটা ডিভোর্স মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা গুলশান এক নম্বরে বাড়ি, মেয়ের বাবা মা সবাই আমেরিকা সিটিজেন এবং বাংলাদেশে তাদের অনেক ইন্ডাস্ট্রি রয়েছে। মেয়ে একমাত্র মেয়ে তার, আমেরিকার মতন দেশে অনেক বাড়ি গাড়ি সব কিছু আছে তাদের। মেয়ে আমেরিকা সিটিজেন, মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর সুশ্রী আমেরিকা সিটিজেন, বাড়ি দাঁড়াতে তাদের বাড়ি, পাঁচ ফুট ছয় ইঞ্চি আর দেখতে চমৎকার সুন্দর মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমেরিকা যেতে অনেক সহজ হবে। আমেরিকার হাজার হাজার মেয়ে আমেরিকা আমাদের কাছে আছে, আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। আমেরিকার মতন দেশে অনেক মেয়ে রয়েছে, অনেক হাজার হাজার মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যেতে পারবেন। তারপরে মেয়েটা ডাক্তার, আমেরিকার মতন দেশে সে সিটিজেন এবং সে ওইখানে ডাক্তার, দুই বোন দুই বোনই আমেরিকার ডাক্তার। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি ঢাকা মেডিকেল থেকে পাস করে গেছেন, ওইখানে যে আবার ওইখানে আবার থেকে ডাক্তারি পাস করছেন, ওইখানে ডাক্তারি পড়ার পরে ওখানে পাস করার পরে মেয়েটার জব হয়েছে ঢাকা আমেরিকার মতন দেশে, আমেরিকান একটা বড় নাম করা মেডিকেলে জব করে মেয়েটা দুইটা বোন ওইখানে জব করেন।
উত্তরাতে বাড়ি আছে তাদের, গুলশানে বাড়ি আছে, বনানীতে বাড়ি আছে, আমেরিকার মতন দেশেও তাদের বাড়ি আছে। ডাক্তার মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। এখন বুঝতে পেরেছেন মেয়ে আমাদের কত হাজার হাজার মেয়ে রয়েছে আমেরিকার মতন দেশে, কানাডার মতন দেশে, অস্ট্রেলিয়ার মতন দেশে, Sweden, Switzerland, London, Japan, German সব দেশে আমাদের হাজার হাজার মেয়ে রয়েছে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদের কোনো অসুবিধা হবে না, অনেক ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসেন আমাদের এখানে মাত্র পনেরো হাজার টাকা ভর্তি হবেন। আর গরিব যারা তাদের জন্য মাত্র দশ হাজার, যাদের বাড়ি ঘর নাই তাদের জন্য মাত্র দশ হাজার, বিয়ার পরে তাদের থেকে টাকা পয়সা নিব না ইনশাল্লাহ, একবারে বিনা পয়সা কাজ করে দেবো এদেরকে যারা গরিব একবারে। আর যদি দেখাশোনা ভালো, লেখাপড়া ভালো থাকেন, আপনার টাকা দিতে হবে না, গরিব মানুষ আপনাকে বিনা প্রতিদ্বন্দ্বিতা আমরা ইনশাল্লাহ আমেরিকা পাঠাই দেবো, কানাডা অস্ট্রেলিয়াতে পাঠাইবো। টাকা পয়সা আপনি টাকা পয়সার বিষয় নয়, আমার বিষয় হলো আপনাদেরকে ভালো একটা জায়গাতে পৌঁছে দেওয়া, ভালো একটা মানুষের সাথে পৌঁছে দিয়ে তাদেরকে আপনি দাঁড়ানোর মতন ব্যবস্থা করে দেওয়া, এটি আমার কাজ। আর আমার বেশি কোনো চাওয়া পাওয়া নাই, নিজের কোনো চাওয়া পাওয়া নাই। আপনার সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এটি আমার কামনা। আর সবার জন্য জোড়া মিলিতে পারি, আপনি আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।